সময় এমসিকিউতে তুমি প্রথমে হয়তো অপশন এ হবে ভেবেছিলে অ্যান্ড then option C দাগিয়ে এসেছো, কিন্তু দেখা গেছে প্রথম যেটা ভেবেছিলে সেটাই ঠিক। আবার এমন হতে পারে যেইবার তুমি প্রথম অপশন ভেবে অপশন এ দাগিয়ে এসেছো, সেইবার দেখছো অপশন সি কারেক্ট। তাহলে এমসিকিউতে কিভাবে কি করবো? আজকের ভিডিওটা খুবই শর্ট হবে এবং খুবই ইম্পর্টেন্ট, কারণ এমসিকিউতে একটা ভালো মার্কস পেলে সেটা কিন্তু তোমার পরবর্তী মানে অ্যাজ আ হোল একটা ভালো মার্কস পাওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট। সো কীভাবে করা যায়, কারণ একদম কারেক্ট অ্যান্সার দাগালে একদম তুমি ফুল মার্কস পেতে পারবে। প্রথমত হচ্ছে বইটা ভালো মতো পড়তে হবে। বইটা তুমি যদি না পড়ো, যতই ইয়া করো তোমার এক দুইটা মিস হয়ে যেতে পারে। সো বইটা লাইন বাই লাইন পড়বে, যেগুলো বুঝবে না চেষ্টা করো যতটুকু বোঝার। দুই নাম্বার, বই রিডিং পড়লেই কি সব হয়ে যায়? হয় না। বই রিডিং পড়ার পর এমসিকিউ নিজে সলভ করতে হয়। নিজে যদি তুমি সলভ না করো তাহলে তুমি বুঝতে পারবে না যে আচ্ছা হয়তো তুমি রিডিং পড়ে আসছো, বাট এখান থেকে যে এরকম প্রশ্ন আসতে পারে এটা কিভাবে বুঝবা। তিন নাম্বার, দেখবো অনেক এমসিকিউ ভুল যাবে, সেটাতে অনেক মানে ডিমোরালাইজ লাগবে বা আমাকে দিয়ে কিছুই হবে না এরকম মনে হবে। বাট এখানেই তুমি একটা গেম চেঞ্জার রুল আছে, সেটা কি জানো? যেগুলো ভুল হচ্ছে সেটা বইয়ে গিয়ে আলাদা করে দাগিয়ে রাখো। আমি অরেঞ্জ কালার হাইলাইটার দিয়ে দাগাতাম, সাইড দিয়ে ডাব্লিউ এ লিখে রাখতাম, তার মানে রং অ্যান্সার, অর্থাৎ আমার এখানে ভুল গিয়েছে, এটা করা যাবে না। সো পরবর্তীতে তুমি যতবার বইটার পেজটা উল্টাবে তুমি জানবে যে ওই প্রশ্নটা তোমার কোনো না কোনো একবার ভুল গেছে এবং মেইন এক্সামে তোমার একটা ভুল করার চান্সেস খুবই কমে যাবে। এবং আমার school life, college life, admission throughout এই জিনিসটা এত হেল্প করছে আমি বলে বোঝাতে পারবো না। এখন এমসিকিউ প্র্যাকটিস কখন করবো? দেখবা দুপুরে যখন খাওয়ার পর পড়তে ইচ্ছা করতেছে না বা পড়া শুরু করতে ইচ্ছা করতেছে না, আচ্ছা সাতটা সাঁইত্রিশ বাজে, আমি হচ্ছে একটা কাজ করি আটটার দিকে পড়া শুরু করি। ওই যে টাইমগুলো আছে, কেন সাতটা সাঁইত্রিশে পড়া যাবে না এমন কোনো রুল আছে? ওইটা হচ্ছে এমসিকিউ সলভ করো। যখন পড়তে পড়তে পড়া মাথায় ঢুকতেছে না, একটা চ্যাপ্টার কতক্ষণ সময় লাগাবো, যখনই পড়তে ইচ্ছা করবে না বা বোর্ড লাগবে বা পড়া মাথায় ঢুকবে না, তখন এমসিকিউ সলভ করলে একে তো কাজের কাজ হচ্ছে, এমসিকিউ সলভ হচ্ছে, অ্যান্ড সেকেন্ড অফ অল হচ্ছে তুমি বুঝতে পারবা যে আচ্ছা না আমার পড়ার এখনও গ্যাপ আছে, আমার পড়তে হবে। সো নিজের একটা রিয়ালিটি চেক পাবা। সো এমসিকিউ অবশ্যই সলভ করতে হবে। কোথা থেকে সলভ করবো? যে কোনো বই থেকেই করতে হচ্ছে, যে একটা প্রকাশনেরটা করলে আরেকটা না করলে হবে না এমন কিছু না, জাস্ট সলভ করে যেতে হবে যাতে তুমি তোমার নিজের লিমিটেশনগুলো বা কোথায় কী কী ধরনের ভুল হতে পারে সেটা ইয়া করতে পারো। আরেকটা প্লাস পয়েন্ট অ্যাডেড আছে, সেটা হচ্ছে কি অপশন ক্যান্সেলেশন একটা জিনিস আছে, যে দেখবা তুমি তিনটা বা চারটা জিনিস যেসব জায়গায় থাকে সেখানে তুমি জানো যে অপশন এ বি সি হবে না, তাহলে অপশন ডি অবভিয়াসলি হবে। এবং চেষ্টা করবে প্রশ্নটা খুব ভালো মতো মাথা দিয়ে পড়তে, কারণ দেখা যায় অনেক সময় আমরা তাড়াতাড়ি করে দাগাতে গিয়ে, আমার এটা অনেকবার হয়েছে জন্য বলতেছি, তুমি অনেক দ্রুত প্রশ্ন পড়ে গেছো, তুমি হয়তো মেইন একটা ওয়ার্ডই বাদ দিয়ে দিছো, বা দেখা যাচ্ছে আমি এটা একবার করছিলাম বইয়ে লেখা হাইপোথাইরয়েডিজম, আমি থ্রু আউট পড়ে গেছি hyperthyroidism, and then M C Q solve করা আমি আমি তো জানি ওটা ওখানে আছে, দেন বই খুলে দেখি আসলে ওটা হাইপো লেখা ছিল, এতদিন আমি দেখছি হাইপো কিন্তু পড়ছি হাইপার। সো এই জিনিসগুলো অনেকাংশে কমিয়ে আনা যায় যত তুমি প্র্যাকটিস করবা, ডিমোরালাইজ হওয়া যাবে না, ঠান্ডা মাথায় এমসিকিউ সলভ করতে হবে। তাড়াতাড়ি করে দাগাতে গেলে দেখবা যে অনেক জায়গায় ভুল হয়ে যাবে। And if you have any more questions কমেন্টে জানাও, শেয়ার করে দাও, ফলো করে দিও, তাহলে আমার আরও ইন্সপায়ার্ড লাগে যে আরও বেশি ভিডিও দিতে। Okay, bye.